আগে ভালো ছিলাম।
আগে ভালো ছিলাম রে ভাই।
আসলে আগে ভালো আছিলাম রে ভাই।
আগে ভালো ছিলাম, শুধু বন্ধু বান্ধব আঙ্গ আঙ্গ কথা না, দেশের সেগুলো আগে ভালো ছিলাম।
সতেরো বছর বলেন, পনেরো বছর বলেন, আপনাদের ভাষায় আপনারা বলেন ফ্যাসিস্ট, স্বৈরাচার। এখন আমি বলতে চাই, এই স্বৈরাচার, এই ফ্যাসিস্ট সতেরো বছরে টাকার মধ্যে মন্দিরের ছবি দিতে সাহস পায় নাই। ওমা, কথা কন না কেন? আপনার বিবেককে জিজ্ঞেস করেন তো, যদি বিগত সরকার টাকার মধ্যে কোনো মন্দিরের ছবি দিত, এই দেশের তৌহিদি জনতারা কি করত?
Awami League ব্যাক করলে আপনার জুলাই ঘোষণাপত্র নামের মূলা দিয়ে আপনারা এই জুলাই যে যোদ্ধা আছে তাদেরকে আপনি বাঁচাইতে পারবেন না। সো আমার যেটা কথা, জুলাই সনদটা মেইন না, এখানে মেইন হচ্ছে দেশটাকে অয়েল ফাংশনাল একটা দেশ বানানো।